এই যে মামা আমার হাতে দেখতেছেন, তো এগুলো সব হইতেছে লাইটিং বেলুন মামা, ঠিক আছে? তো আপনারা সবাই জানেন আমি dhaka cokbazae থেকে এই লাইটিং বেলুনগুলো আমি নিয়ে আসি। তো এখানে লাইটিং বেলুন আপনার হইতেছে 150 পিস আছে। তো মোট মিলে আপনার 32,000 টাকার আমি লাইটিং বেলুন নিয়ে এসি dhaka cokbazae থেকে। তো আপনারা তো জানেনই লাইটিং বেলুনের দাম বেশি, একটা করে লাইটিং বেলুন পাইকারি ধরে 105 টাকা করে, তো 150 টাকা বেচা। তো আমি কখনো ভাবতেও পারিনি যে এইভাবে লসটা খাবো আমি। তো দেখেন এগুলো বেলুন এখন 150 টাকা বেচা যাইতেছে না। ভাবছিলাম ঈদের সিজনে বিক্রি হইব, কিন্তু আসলে মোট ধরা খাই গেলাম। তো আপনারা দেখেন এইখানে এগুলো সব হইতেছে লাইটিং বেলুন, এগুলো সার্কিট, তারপর এগুলো হইতেছে আপনার সার্কিট, তারপর এই যে এগুলো হইতেছে আপনার বেলুন, তারপর বেলুন। শুধু লাইটিং বেলুন না, বেলুনও না বাদেও আরো অনেক আইটেম আমি নিয়েছি। তো ওগুলো এক একটা আইটেমের দাম অনেক বেশি। তো মোট মিলে 32,000 টাকার আমি মোট মিলে 32,000 টাকার আমি বেলুন কিনে নিয়েছি dhaka cokbazae থেকে। আমি ভাবছিলাম যে এই ব্যবসাটা বড় করবো। তো এক একটা লাইটিং বেলুনের পাইকারি এসেছে আপনার 105 টাকা করে, তো 150 টাকা বিক্রি করা। তো ঢাকা শহরে এটি চলে আমি জানি, কিন্তু আমি যে এভাবে এখন দেখি বিক্রি হইতেছে না, আমি যে এইভাবে লসটা খামু আমি কখনো ভাবতেও পারিনি। এর আগে আমি আপনারা তো জানেনই যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখেন, তো এর আগে আমি dhaka cokbazae থেকে, ঢাকা বেগম বাজার থেকে আমি এলো 500 পিস এলো শার্ট নিয়েছিলাম, গেঞ্জি নিয়েছিলাম। আপনারা তো জানেনই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার যারা ভিডিও দেখেন। তো ওই ব্যবসাটার মধ্যে আমি লস খাই। তো লাইটিং নিয়েছি, লাইটিংগুলোর মধ্যে লস খাইতেছি। তো এইখানে দেখেন এই এখনো মাল নিয়েছি, লাইটিং বেলুন নিয়েছি আপনার হইতেছে 250 পিস। তো সেখানে আমি এখনো 150 পিস মালও সেল করতে পারিনি, আরও 200 পিস মাল রয়ে গেছে। তো দেখেন এগুলো হইতেছে লাইটিংয়ের ব্যাটারি। তো একটা করে লাইটিং বেলুনের মধ্যে দুইটা করে ব্যাটারি থাকে। তো এগুলো হইতেছে আপনার পাইপ। তো আমি যে এইভাবে ধরাটা খাবো আমি কখনো ভাবি নাই। তো আমার হাতে যে এগুলো দেখতে পাইতেছেন, এই যে আমার হাতে এগুলো দেখতে পাইতেছেন, আপনারা অনেকেই বলেন যে এগুলো পলি, আসলে এগুলো পলি না, এগুলো হইতেছে 1800 টাকা শো, ঠিক আছে মামা? তো আমি কখনোই যে ভাবতে পারিনি যে আমি এইভাবে ধরাটা খামু।
তো দেখেন আজকের ব্লগটা আপনারা হয়তো মনে মনে ভাববেন যে এটাও সিরিয়াসলি ভাবে ভিডিও করতেছে, মিথ্যে কথা বলতেছে। আসলে না রে মামা, আমি অনেক কষ্ট করে টাকাগুলো জমাইছিলাম, আর এই জমানো টাকাগুলো দিয়ে আমি লাইটিং বেলুন মানে দামি দামি আইটেম নিয়েছিলাম। এই যে আমার হাতে যে এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগের ভিতরে এগুলো সব হইতেছে বেলুন। দেখেন এই ব্যাগের ভিতরে এগুলো সব হইতেছে আপনার বেলুন, অনেক না হলেও আপনার 800-900 পিস বেলুন হবে। তো এগুলো হইতেছে সব লাভ বেলুন, আপনারা তো জানেনই। তো দেখেন মামা, আমি যে এইভাবে ধরাটা খামু আমি কখনো ভাবতেই পারিনি। এই 32,000 টাকা আমার অনেক কষ্টের টাকা। আমি অনলাইন দিয়ে টাকা পাই না, আমি অনলাইন দিয়ে টাকা পাই না মামা। আমি আমার মা বাবা যে আমাকে যে 5 টাকা 10 টাকা দিবে, এটা সে টাকাও না মামা। এটা আমার অনেক, আমি ছোটোখাটো একটা ব্যবসা কইরা তো আমি টাকাগুলো ম্যানেজ করেছিলাম। তো এই টাকা দিয়ে আসলে এই লাইটিং বেলুনগুলো আমি নিয়েছি, খালি বেলুনই নিয়েছি 32,000 টাকার। আরও যে অন্য আইটেম নিয়েছি সেগুলোর কথা বাদ দিয়ে দিলাম। তো আমি এইভাবে 32,000 টাকা লস খাবো আসলে আমি কখনো ভাবতেও পারিনি, আর কোনোদিন ভাবিও নেই যে এইভাবে আমি 32,000 টাকা লস খাবো। তো যাই হোক, আমি রাস্তাঘাটে বেলুন বিক্রি করি। আপনারা অনেকেই জানেন আমি রাস্তাঘাটে বেলুন বিক্রি করি। অনেক মানুষের সাথে আমার দেখা হয়, অনেক মানুষই বলে ভাই ভালো আছেন, আপনার ভিডিও দেখি। তো যাই হোক, তাদের কথা কি আমি বাদই দিলাম। তো রাস্তাঘাটে যাদের সাথে আমার দেখা হয়, তো তারা কখনো আমার সাথে এই কি ফাজিলামো ঠালটা দয়া করে হাত ধরে বলি, এগুলো করবেন না। আমি অনেক টেনশনের মধ্যে আছি, আমি আমার আসল টাকাটাই উঠে দিতে পারিনি। আমি ঈদের জন্য দামি দামি আইটেম নিয়েছি, আমি ভাবছিলাম যে কিছু টাকা লাভ করবো। আসলে এর আগের বার যেরকম শার্ট প্যান্ট নিয়েছিলাম ধরা খাইছি, আবারও এই লাইটিং বেলুনের মধ্যে ধরা খায় গেলাম। এটা হচ্ছে সেই ঝুড়ির ভিতর করে আমি বিক্রি করি। তো আমি আরেকটা কথা বলতে চাই, তো এটা হইতেছে আপনার একটা লাইটিং বেলুনের, এটা হইতেছে আপনার একটা সার্কিট। হ্যাঁ, এই সার্কিটের মধ্যে আপনার এই যে এটি 2 পিস ব্যাটারি দেওয়া লাগে, এটি 2 পিস ব্যাটারি দেওয়া লাগে, এটি 2 পিস ব্যাটারি দিলে এটা আপনার জ্বলবো। হ্যাঁ, এখানে সুইচ আছে ব্ল্যাক কালার, এখানে ব্ল্যাক কালার সুইচ আছে, সুইচ দিলে জ্বলবো, এই যে সুইচ, এই যে সুইচ দিলেই জ্বলবো। তো এখানে ব্ল্যাক কালারটা সুইচ, আর এগুলো হইতেছে লোয়ার গুণ। তো এখন আমি আপনাদেরকে বলি একটা লাইটিং বেলুনের দাম 150 টাকা কিভাবে হয়। ভাই শোনেন, এই যে একটা লাইটিং বেলুনের মধ্যে আপনার পেন্সিল ব্যাটারি যায় হইতেছে দুইটা, তো এক দুইটা পেন্সিল ব্যাটারির দাম হইতেছে আপনার 60 টাকা, 60 টাকা। আচ্ছা, দুইটা ব্যাটারির দাম 60 টাকা। তারপর হইতেছে এই যে আপনার যে এই সার্কিট, এই যে আলো জ্বলতেছে, এই যে লম্বা যে লোয়ার গুণটা আছে, এটার দাম আছে মামা, কিন্তু এটার দাম ধরেন আপনার 41 টাকা। তাহলে কত হলো? তাহলে 60 টাকা আর 41 টাকা কত হলো? তারপরে আরও একটা জিনিস দেখাই, লাইটিং বেলুন সেট আপ করতে কী কী লাগে। আর এটা হইতেছে লাঠি, আর এটা হইতেছে মুখা। লাঠি মুখা ধরে আপনার 60 টাকা, তাহলে ওইটার সাথে 60 টাকাও যোগ দেন। তারপরে আমি আরও একটা জিনিস আপনাদেরকে দেখাই। তো এই যে এটা হইতেছে সেই পাম্পার মেশিন, যে এই মেশিন দিয়ে আমি বেলুন ফুলাই। তো এর একটা মেশিনের দাম হইতেছে 90 টাকা। আর একটা মেশিন দিয়ে 10টার উপরে বেলুন ফুলন যায় না। দেখেন আমি মেশিনও নিয়েছি, অনেক কয়টা মেশিন নিয়েছি, অনেক কয়টা নষ্ট হয়েছে, ওগুলো আমি দেখাইনি। আসলে কি বলবো, আমার এই 32,000 টাকা যে আমি ধরা খামু এইভাবে আসলে আমি কখনো ভাবতে পারিনি। এটা ওগুলো মামা আমার অনেক কষ্ট ছিল। এখন আমি আমার অর্ধেক টাকা যে উঠামু তাও পারিনি। ঈদের পর তো এগুলো আর বিক্রি হবে না। যারা মার্কেট করার তারা করছে, তারা আর মার্কেট করবে না। তো এগুলো তো বড় মানুষের জিনিস না, এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জিনিস। যাই হোক, আরও একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আরও একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে। তো এই যে এখানে একটা দেখতেছেন, এই যে বেলুনের উপরে দেওয়া থাকে এই এলইডি। আপনারা অনেকেই ভাবেন যে এটা জাস্ট পলি, এটা পলি না। এই যে দেখেন আমি কত জোরে জোরে টানতেছি, এটা ছিঁড়বো না। এটা হইতেছে মূলত 1800 টাকা সহ। তো যাই হোক, বেশি কথা আমি বলতে চাই না। এই আমি চকবাজার থেকে এই দামি দামি বেলুনগুলো নিয়ে এসে আমি যে ধরা খামু কখনো ভাবতেও পারিনি। যাই হোক, মনে হয় না এগুলো আর বিক্রি হবে। যাই হোক, সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এগুলো যাতে বিক্রি করতে পারি। আর সবার কাছে আমার একটাই শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাস্তাঘাটে কেউ আমার দেখে হাসবেন না, আর রাস্তাঘাটে কেউ আমার বিরক্ত করবেন না, কেউ আমার টিকটকার টিকটকার বলবেন না। তো ব্লগটা এই পর্যন্তই। তো আপনারা তো নিজের চোখে দেখলেন আমি কিভাবে 32,000 টাকা লস খাইলাম। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন।